Good morning Alexa, কই রে মর্নিং বল। Alexa good morning বলো, সবাইকে বলে দাও গুড মর্নিং, সব বন্ধুদেরকে বলে দাও গুড মর্নিং। আবার উঠে আসতে হবে, বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং বলে দাও, বলে দাও গুড মর্নিং, বলো গুড মর্নিং। ওই দেখো গুড মর্নিং বলতে এসছে, বলো গুড মর্নিং বলে দাও পাপাকে, গুড মর্নিং বলে দাও। ওই দেখো ওই দেখো ওই দেখো গুড মর্নিং বলো, ওই দিকে ওই দিকে।
High five, high five, high five, road, high five, high five.
তুমি হাইফাই শিখিয়েছো কি ওকে? হাইফাই করছো যে, ও দেখো খাটে ওঠার জন্য অস্থির। এই দেখো এই দেখো, এই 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 বসলো বসলো, ব্যাস হয়ে গেল, শান্ত। দেখো গুড মর্নিং বলো বন্ধুদিকে, বলো তো গুড মর্নিং, হাত তুলে দেখিয়ে দাও গুড মর্নিং, হাতটা তুলে দেখিয়ে দাও গুড মর্নিং। কায়দা হচ্ছে, কায়দা। কার সাথে কায়দা করছিস? এই দেখো ওর সঙ্গে দাদার সঙ্গে বিরাট পট্টি, এই যে সারাক্ষণ লেগে থাকে, ছেলেও লেগে থাকে ও লেগে থাকে। এই দেখো দেখতে পেয়েছো? এই দেখো। Alexa খাটের থেকে নেমে চলে এসেছে। এখন বাজছে বেলা 10টা। তার জন্য আর কি আমরা একটু বেরোচ্ছি, মানে আর কি ছেলের গিটারের একটু প্র্যাকটিস আছে, আমাদের এখানে বইমেলা বসেছে, ফুড ফেস্টিভ্যালে আমার ছেলের প্রোগ্রাম আছে, তো আমরা একটুখানি রিহার্সালে বেরোচ্ছি। আর এই যে আমার ছেলে এই যে গিটার নিয়ে পরে বেরোচ্ছে, আর আমাদের এই যে আমার মেয়েটা, এটা মন খারাপ, দাদার দিকে তাকিয়ে আছে, পুটুস পুটুস করে চাইছে, দেখবে একটু পরেই চলে আসবে। ধর দেখো দেখছে কিরকম, দেখতে পেয়েছো?
চলে যাচ্ছি ওপাশ দিয়ে গেটে চাবি দিয়ে। এই দেখো আসছে, এই দেখো, এই দেখো নিয়ে যাচ্ছি না, এই দেখো শোনাশুনি করছে। চলো একটু পরে আসছি, টাটা টাটা টাটা, একটু পরে আসছি, এক্ষুনি চলে আসছি, এসো যাও।
কাই চান করি যাই করবো না।
এই যে আমরা 10টা নাগাদ বেরিয়েছিলাম, আমরা বাড়ি ঢুকছি। তো দেখো আমাদের কি অবস্থা করেছে দেখো, খুব একটা বদমাইশি করে না, তো আজকে কি অবস্থা করেছে দেখো তোমরা, জাস্ট একবারটি দেখো। হাতের কাছে যা পায় সেটা হয়তো নিয়ে বসে থাকে, বাট আজকে যেটা করেছে মানে মাথা ধরার মতন। বুঝতেই পারছো আমার ছেলের আজকে ফুড ফেস্টিভ্যালে গিটারের প্রোগ্রাম আছে। তো দেখো আমি কালকে জিনিসগুলো নিয়ে এসেছি, তো তোমরা দেখো কি অবস্থা করেছে দেখো। আমি বেলা 10টার সময় বেরিয়েছি, জাস্ট এই ঢুকেছি, ও এই অবস্থা করেছে দেখো। আবার এইদিকে দেখো সয়াবিন ডাল এগুলো নিয়ে এসে কি অবস্থা করেছে, এগুলো কি করেছে দেখো তোমরা। এই এই এগুলো কি করেছিস, কি করেছিস এগুলো, কি করেছিস রে? এদিকে আয়,
আমার গিটারটাকে অসম্মান দাও না, সম্মান সহিত চিনিতে পা দেয়া গেল।
একে বার করো, একে বার করো,
বাইরে ছিল তো,
বার করো, বার করো।
ওদিকে ওদিকে।
Alexa, Alexa কি করেছো?
এই এদিকে আয়, কি করেছিস এদিকে আয়, এগুলো কি করেছিস?
Alexa কি করেছো?
আয় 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 আয়।
কেন একে ডায়লগ
এই দেখো ভয়ে লুকিয়ে গেছে, দেখতে পেয়েছো? ভয়ে লুকিয়েছে দেখো,
মা তুমি ডায়লগ দিবে না পয়সাগুলো গাছে বলে?
এই দেখো। হ্যাঁ
ডায়লগ দিবে না পয়সাগুলো গাছে বলে?
এই যে কি করেছে এগুলা, এগুলা আমি এগুলো কালকে কিনে নিয়ে এসেছি, কি হাতে করে আটকালে হবে না।
আমার বেলায় তো বলে।
কি করেছিস এগুলো? এই দিকে জামাটাই খুলে গেল। আয় আয় এদিকে এদিকে এসো, কি করেছো এগুলো, কি করেছো? এদিকে এসো, এদিকে এসো, বসো এখানে, বসো। কি করেছো? আমি আদর করি নাই, কি করেছো তুমি এগুলো? এগুলো কি করেছো, কি করেছিস এগুলো? আর করবি? ওই দেখো হাতে করে আটকাচ্ছে, মারতে যাচ্ছি বলে, দেখতে পেয়েছো? দেখো কি অবস্থা করেছে আমাকে আরো বিকেল 5টায় বেরোতে হবে, 5টার আগে আন্টি বলে ধরলো। কি করেছো, কি করেছো এগুলো করবে? হ্যাঁ এই যে ঘরটা পরিষ্কার করলাম, দেখা ঘরটা পরিষ্কার করেছি। এই যে বসে আছে, কি করেছিলি এখানে? ওকে বাঁধে বেঁধে রাখা হয়েছে এই জন্য বদমাইশি করেছে, বদমাইশি, হ্যাঁ বদমাইশি। ওই দেখো দেখতে পেয়েছো, দেখতে পেয়েছো?
আবার বেঁধে রাখা হয়েছে ওকে, বদমাইশি, খুব বদমাইশি। আজকের খাবার আলু ভাতে ডাল দিয়েছি আর ডিম সিদ্ধ, আর এখানে টক দই, এটা ভালো করে মেখে পরে ওকে দেবো। আজকে বেশি কিছু করতে পারিনি, ছেলের রিহার্সাল ছিল, ওর প্রোগ্রাম আছে, আর ও তো বদমাইশি করেছে। এই যে দেখছো বসে আছে, খাবার জন্য ছটফট করছে। হ্যাঁ, তো তাড়াহুড়ো করে এইটি করলাম। আবার 4টার সময় তো আমাদেরকে বেরিয়ে যেতে হবে। তো যাই হোক, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেছো কেউ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। চলো আজকের মতন এখানেই শেষ করলাম, টাটা।